এইটি কি ভাইরাল ডিনার সেট?
আর রাখেন আপনার ভাইরাল ডিনার সেট।
আয় হায় ভাই, ভেঙে ফেললেন।
ভাই এগুলো পাতলা পুরান, এগুলো ভেঙে ফেলবো না কি করবো, এগুলো লাগবে না ভাই।
এইগুলো লাগবে না, নতুন ডিনার আসছে,
আজকে নতুন ডিনার নিয়ে আসছি ভাই, 101 পিসের ডিনার সেট অর্ধেকের চেয়েও কম দামে ভাই।
101 পিসের ডিনার সেট।
ভাই কাজের বুয়ার বেতনের চেয়েও কমে আজকে পাবেন 101 পিসের ভাইরাল ডিনার, তাও আবার 24 পিস গিফট সহ সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ভাই এটা কি বললেন, কাজের বুয়ার বেতনের দামে?
ভাই বেতনের চেয়েও কম দামে, তাও আর কি টাকা অ্যাডভান্স করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি চলে যাবে আপনার বাসায়, আপনার বাসায় যাবে, তারপর আপনি টাকা দিবেন।
আচ্ছা ভাই, অনেকে তো হচ্ছে ভাবিরা 5-10 হাজার টাকা হচ্ছে পার্লারে দেয়।
জি ভাই আজকে যে দামটা দিব, আপনি দাম শুনলে আপনি বলবেন ভাই আমার কেনার প্রিপারেশন ছিল না, আমি মনে করছি বাজার অনেক বেশি, কিন্তু আপনার এটা দেখে আমার পছন্দ হয়ে গেছে, আমি 2 সেট নিব।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, 2 সেট নিব,
এমন দামে পাবেন আজকে 101 পিসের ভাইরাল ডিনার, দাম শুনলেই মাথা নষ্ট।
এমন প্রাইসে থাকবে আজকে
জি তবে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আমাকে যে দাম কত হতে পারে।
101 পিস আজকে এমন দামে থাকবে যেটা হচ্ছে দাম শুনলেই এক সেটের জায়গায় 2 সেট নিতে মন চাবে।
জি আপনার বাজেট কত। জি মাথা নষ্ট, 2 সেট নিতে পারবেন, এমন এক দামে দিয়ে দিব আজকে 101 পিসের ভাইরাল ডিনার, যেটার মধ্যে 18টা প্লেট পাবেন, 9টা পাবেন কারি বাটি, আবার কোরমা ডিশও আছে ভাই।
হ্যাঁ, কোরমা ডিশ আছে, দেখেন কোরমা ডিশ আছে, 101 পিসের ডিনার সেট, যেটা আপনারা মানে এমন দাম একটা থাকবে আজকে। দর্শক একটু কমেন্ট করেন কত হতে পারে, যেই দাম শুনলে আপনারা এক সেটের জায়গায় 2 সেট নিয়ে নেবেন, মাথা নষ্ট।
2 সেট নিয়ে নেবেন, এমন দামে আজকে দিয়ে দিব ভাই।
আচ্ছা, যেটা হচ্ছে ভাইরাল ডিনার set,
জি ভাইরাল ডিনার সেট, যেটা হচ্ছে 101 পিসের ভাইরাল ডিনার, যেটা হচ্ছে আঙ্গুর পাতা, ঠিক আছে?
আঙ্গুর পাতা। আচ্ছা, এটা 100% সিরামিক্স।
হ্যাঁ আঙ্গুর পাতা ভাই, 100% সিরামিক্স, তাও আবার কি আকিজ টেবিলার পিওর পোর্সেলিন।
একটা প্লেটের ওজনই তো আছে প্রায় 500-600 গ্রাম,
ভাই অনেক ওজন, আমি এই টোটাল 101 পিসের ডিনারটা প্রায় 30 কেজির উপরে আছে।
30 কেজির উপরে।
জি এই দেখেন, আমি আপনাকে যদি দেখাই, এই দেখেন ডিনার সেট, এই দেখেন, দেখছেন, এই দেখেন, দেখছেন আকিজ টেবিলার পিওর পোর্সেলিনের প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ,
এগুলো সচরাচর ভারী গেলে ভেঙে না, ভাঙে না। কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে আমার কাছে, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, তবে এটা কিন্তু চির সবুজ, সব সময়ের জন্য ভাইরাল।
জি ভাই এটা কিন্তু সব সময়ের জন্য ভাইরাল একটা কালার, যেটা হচ্ছে আঙ্গুর পাতা আমরা বলি।
আঙ্গুর পাতা।
জি আঙ্গুর পাতা বলি। এটার অনেকগুলা ডিজাইন আছে, এই দেখেন এই একটা ডিজাইন আছে 101, এটা আছে একটা 101, এটা আছে একটা 101, এটা আছে একটা 101, এটাও আছে 101।
আচ্ছা, ওকে, 101, 101। আচ্ছা, 101।
জি আবার এই যে এটাও আছে 101। মানে আমার কাছে হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে, আপনি নিতে পারবেন সারা দোকান ভরা ডিজাইন।
এই যে দেখেন, এই
নিতে হলে কোনো অগ্রিম টাকাই আপনাকে দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন।
রাইট, কোনো অ্যাডভান্স কিন্তু লাগতেছে না দর্শক।
না একটা টাকাও অ্যাডভান্স লাগবে না, থাকবে 101 পিসের ডিনার সেট।
আচ্ছা, আগে তো আপনারা অ্যাডভান্স নিতেন, এখন নেন না কেন ভাই?
ভাই এখন অ্যাডভান্সটা না নেওয়ার কারণ কি, অনেক জায়গায় অনেক প্রবাসী ভাই আমাদেরকে নক দেয় যে ভাই আমি আপনার ভিডিওটাই দেখছি, ওইখানে দেখা আছে 3499 টাকা, 3500 টাকা, আমি 500 টাকা অ্যাডভান্স করলাম, আমাকে ব্লক করে দিল।
হ্যাঁ, 2900 টাকা, রাইট।
কিন্তু ভাই আমার থেকে নিতে হলে কোনো অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা,
আমাদের ভিডিওটাই কি করে কিছু প্রতারক চক্র কাট করে স্ক্রিনে দাম লিখে দেয়, একটা পণ্যের দাম ধরেন 10,000 টাকা, সে লিখে দিয়েছে 2500 টাকা।
হুম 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 2500 টাকা,
এখন আমরা তো মনে করেন যে লোভে পড়ে যাই, ঠিক আছে, অ্যাডভান্স করে দিই।
রাইট রাইট রাইট।
কিন্তু আপনি অনলাইন থেকে প্রোডাক্ট কিনতে হলে কোনো অ্যাডভান্সই করবেন না।
যেই ভিডিও দেখেন না কেন আপনারা।
জি যেই ভিডিও দেখেন না কেন, আমাদের ভিডিওগুলো কাট করে, আমাদের এই তিনটা নাম্বার ভিতরে অন্য কোনো নাম্বার নাই, এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ঘরে বসে নিতে পারবেন এবং অ্যাডভান্স টাকা ছাড়া নিতে পারবেন।
আচ্ছা
ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করে থাকবেন কে কোথা থেকে দেখতেছেন।
আচ্ছা, একটু হিন্টস দিয়ে দিই, কত টাকার নিচে থাকবে আজকে?
জি ভাই, আজকে 15-র নিচে থাকবে, আজকে 14-র নিচে থাকবে, 13-র নিচে থাকবে, 12-র নিচে থাকবে।
15-র নিচে, 14-র নিচে, 13-র নিচে, 12,000 টাকার নিচে থাকবে আজকে।
আপনি কমেন্ট করেন, জি এখন কমেন্ট করেন কত টাকা হতে পারে।
আচ্ছা দেখেন দর্শক,
101 পিসের ডিনার সেট, যেটা হচ্ছে সম্পূর্ণ একটা মানে set up, full set up একটা dinner set।
Full set up.
জি, 101 পিস কিনবেন, 24টা সম্পূর্ণ গিফট পাবেন, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আচ্ছা ওকে, 12,000 টাকার নিচে কিন্তু থাকবে।
জি
আকাশ সোহেল আছে আমাদের সাথে, 9,150 টাকা বলতেছেন, কোনো সমস্যা নাই, 12,000 টাকার নিচে থাকবে। একটা হিন্টস কিন্তু দিয়ে দিয়েছি।
জি
এই একটা কোরমা ডিশ কিনতে গেলে কিন্তু 4,000 টাকা লাগে, আজকে এমন একটা প্রাইস থাকবে।
ভাই, 4000 4500 টাকা লাগে। যাই হোক, আজকে দামটা এমন থাকবে, মূলত আমরা ইন্ডিভিজুয়ালি যদি হিসাব করতে যাই দাম কিন্তু 20-30-এর উপরে চলে যায়, কিন্তু আজকে যেটা আমি আপনাকে বললাম যে কাজের বুয়ার বেতনের দামে আজকে ডিনার সেট থাকবে, মাথা নষ্ট দামে দিয়ে দিব আজকে।
আচ্ছা আচ্ছা, ভাবিদের পার্লারের খরচের টাকায় ঠিকই আছে ভাই।
ভাই, পার্লারে খরচের টাকা আজকে ডিনার সেট পেয়ে যাবেন এমন। ভাই, স্বাদ আছে কিন্তু সাধ্য নাই।
হ্যাঁ, অনেকের আছে,
অনেকে চিন্তা করে যে আমি একটা ডিনার সেট কিনবো, কিন্তু দামে অনেক হওয়ার কারণে কিনতে পারেন না।
অনেক নতুন প্রবাসী ভাই আছে, নতুন যাচ্ছে, 6 মাস হয়েছে, তাদের বেতন কিন্তু সর্বোচ্চ 25-30 হাজার টাকা।
জি, নতুন যাচ্ছে, 6 মাস হয়েছে, কিন্তু একটা ডিনার সেট বাসায় লাগে, প্রয়োজন আছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
বা আমি একজন মানুষকে টাকা দিব 5-10 হাজার টাকা, সে কিন্তু খেয়ে ফেলবে শেষ। যখন আমি তাকে এরকম একটা ডিনার সেট গিফট করবো বা যে কোনো একটা আইটেম গিফট করবো, সেটা কিন্তু তার কাছে সারা জীবন রয়ে যাবে।
ভুলে যাবে। হ্যাঁ হ্যাঁ, রাইট।
জি, আজকে যে দামটা দিচ্ছি, আপনার দাম শুনে বলবেন যে না ভাই, আপনি দাম দিচ্ছেন যেটা আমার খুবই পছন্দ হয়েছে, আমি এক সেটের জায়গায় 2 সেট নিব এখন, এমন দাম আজকে থাকবে।
আচ্ছা, আচ্ছা ওকে, আলোর সন্ধানে আছে, আসসালামু আলাইকুম, জয়েন হয়ে গেলাম। কমলা খান তো আছে আমাদের সাথে, how price অবশ্যই বলে দিব, লাইভটা শেয়ার করে রাখেন। ওকে ভাই, আসলে কি অ্যাডভান্স ছাড়া পণ্য বাড়িতে পৌঁছে দেবেন কিনা?
ভাই, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। নিতে হলে আপনাকে কি করতে হবে, এই তিনটা নাম্বার দেখতেছেন না, এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, আচ্ছা
আপনি জাস্ট কালারটা চুজ করে স্ক্রিনশট দিবেন, অ্যাড্রেসটা দিবেন, 2 থেকে 3 দিন সময় আপনার বাসায় প্রোডাক্ট গেলে দেন আপনি টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে
কালার হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে, প্রোডাক্ট বাসায় যাবে, তারপর টাকা দিবেন আপনারা।
ওকে, প্রিন্স আছে আমাদের সাথে। ওরে বাবা, বেগুন পাতা ডিনার সেট, ওয়াও। আচ্ছা, এটা হচ্ছে আঙ্গুর পাতা।
ভাই, অনেক কালার আছে তো, এটা হচ্ছে আঙুর পাতা।
আচ্ছা আচ্ছা, ওকে, লাইভটা শেয়ার করে রাখেন। ওকে ভাই, চাফিং ডিশ আছে কিনা? শারমিন জাহান আছে আমাদের সাথে। কোরমা ডিশ আছে, রাইস ডিশ, রোজ ডিশ সবই আছে।
ভাই, সব পাবেন, এটা ভিতরে ফুল সেট আপটা পাবেন, ফুল একটা সেট আপ যেটা কিনলে আপনার বাইরে থেকে কিছুই কিনতে হবে না।
আচ্ছা,
এই সেট আপটা আজকে 101 পিসের মধ্যে থাকছে।
আচ্ছা, আবারও বলে দিচ্ছি, লাইভে যারা জয়েন হয়েছেন আপনারা একটু কমেন্ট করেন। 101 পিসের ডিনার সেট 12,000 টাকার নিচে থাকবে, ডেলিভারি চার্জটাও থাকবে।
জি, কত টাকা হতে পারে ভাই? ডেলিভারি দিতে গেলে 1200-1300 টাকা খরচ আছে।
আচ্ছা,
মানে যে দামটা মূলত আজকে দিছি, এই দামটা দেওয়ার উদ্দেশ্য একটা, স্বাদ আছে সাধ্য নাই, কিন্তু আজকে সবাই কিনতে পারবেন, ধনী গরিব মানে মধ্যবিত্ত বড় লোক কেউ না, সবাই কিনতে পারবেন, এমন এক দামে আজকে দিয়ে দিচ্ছি।
রাইট, সবাই কিনতে পারবে। আচ্ছা ওকে, কি কি আছে ভাই একটু বলে দিই।
ভাই, কি কি আছে দেখা দিই। এরকম বিরিয়ানি প্লেট পাবেন 6টা।
আচ্ছা, বিরিয়ানির প্লেট থাকবে 6টা।
জি, ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করলে কি হবে, আপনি পরবর্তীতে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
রাইট রাইট,
আমি লাইভ থেকে বের হয়ে গেছি, আপনি ভিডিওটা হারায় ফেলছেন, কিন্তু যখন শেয়ার দিয়ে রাখবেন তখন দেখে শুনে বুঝে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা, 6টা,
জি, এরকম বিরিয়ানি প্লেট থাকবে 6টা। জি, এই দেখতেছেন আঙুর পাতা, কালারটা দেখছেন সবুজ, এই সবুজের মধ্যেই কিন্তু একটা গোল্ডেন শেড দেওয়া আছে, দেখেন, এই দেখেন কত জি চকমকো করতেছে।
হ্যাঁ, শেড দেওয়া আছে, হ্যাঁ, চকমকো করতেছে,
এরকম থাকবে হচ্ছে 6টা বিরিয়ানি প্লেট, যেটা নিচে আপনার এই যে আকিজ টেবিল আর পিওর পোর্সালিন খোদাই করে লেখাই আছে, Food grade.
লেখাই আছে।
আপনি চুলার উপরে দিচ্ছেন, এটার ভিতরে খাবার গরম করতে পারবেন, এটার ভিতরে রান্না করতে পারবেন, ডিশওয়াশার দিয়ে ওয়াশ করতে পারবেন, যেভাবে খুশি আপনার ইচ্ছা ওইভাবে আপনি করতে পারবেন।
আচ্ছা, হুম হুম, হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই যত অন্ধকার বাড়ি হোক না কেন, ঠিক আছে, যত আপনি দেখেন না দূর থেকে একদম ফুটে আছে ভাই, গেস্ট বাড়িতে আসছে মানে চোখ এখানে পড়তে হবে 100%, চোখ সরাতে পারবেন না।
এইটা যদি শোকেজে রাখা হয় একবারে ফুটে আছে, রাইট। হুম হুম রাইট। ওকে, তাহলে ছয়টা হচ্ছে বিরিয়ানি প্লেট,
জি, ছয়টা হচ্ছে বিরিয়ানি প্লেট থাকবে, ছয়টা থাকবে হচ্ছে নাস্তার প্লেট। এই দেখেন, যদি নাস্তার প্লেটটা দেখেন কত কিউট দেখছেন, এরকম নাস্তার প্লেট থাকবে ছয়টা, ঠিক আছে।
ছয়টা নাস্তার প্লেট, রাইট। আচ্ছা আচ্ছা।
এরপরে আসেন আর কি পাচ্ছেন এটার সাথে, ডিপ প্লেট, যেটা না হইলেই নয়।
হুম আচ্ছা, ডিপ প্লেটও আছে। হুম
ডিপ প্লেট কিন্তু মানে সাধারণ ডিনার সেটের ভিতরে কিন্তু পাওয়া যায় না, কিন্তু এটার ভিতরে ডিপ প্লেট দেওয়া আছে ছয়টা, যেটা হচ্ছে ডাল ভাত খাওয়ার জন্য।
হুম আচ্ছা,
প্রত্যেকটা নিচেই কিন্তু খোদাই করে লেখা আছে এরকম।
তাহলে 100 পিসে 18টা প্লেটও আছে।
ভাই 101 পিসের ভিতরে 18টা প্লেটই আছে।
আচ্ছা, ফয়সাল রহমান আচ্ছা আমাদের সাথে 5000 হলে ভালো হতো।
মানে
আসলে 32 পিসের একটা ডিনার সেট কিনতে গেলে 7-8 হাজার টাকা লাগে কিন্তু।
ভাই ডিনার সেট তো অনেক কোয়ালিটি হয়, আপনি একটা মানসম্মত প্রোডাক্ট কিনবেন, এটা সম্বন্ধে বুঝেন, আগে এটা সম্বন্ধে বোঝেন, তারপর আপনি কিনতে পারবেন।
আচ্ছা। হুম রাইট। আচ্ছা।
এরকম তিন ধরনের 18টা প্লেট আছে, যেটা দিয়ে আপনি সকালে নাস্তা দিলেন, দুপুরে লাঞ্চ দিলেন, রাতে ডিনার দিলেন, মানে ফুল সেট আপ আপনি পেয়ে যাচ্ছেন।
হুম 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 ওকে, এরপরে
জি, এরপরে কি আছে এখান থেকে, এই যে দেখেন কত সুন্দর দেখছেন, কাপ থাকবে 6টা, পিস থাকবে 6টা, এই এরকম কাপ 6টা, পিরিচ 6টা, এই হলো 6 6 12টা।
চায়ের কাপ। আচ্ছা, পিস 6টা। আচ্ছা আচ্ছা।
এখন আসেন আপনি এই কাপ পিসে চা ঢালার জন্য এখান থেকে টিপট পাবেন একটা।
ওয়াও, টিপটও আছে, মানে দেখেন সবকিছুই আছে।
জি, টিপটও আছে, কত চমৎকার দেখছেন, একদম সবকিছু আছে, ফুটে আছে, তাও কত চমৎকার ভাবে ফুটে আছে।
আচ্ছা, ফুটে আছে, রাইট।
এটা নিচেও খোদাই করে লেখা আছে, জি, ঢাকনা সহ এক পিস।
এটা কি ঢাকনা সহ এক পিস ভাই?
এই দেখেন আমি চা ঢালতেছি, দেখছেন কত চমৎকার লাগতেছে।
আচ্ছা, পাইরেক্সের ডিনার সেট আছে কিনা জিজ্ঞেস করছে।
ভাই আমাদের কাছে পাইরেক্স সিরামিক সবই আছে, আপনারা যোগাযোগ করেন।
আচ্ছা,
এই দেখেন চা ঢালতেছি, কত চমৎকার লাগতেছে।
কত সুন্দর লাগতেছে।
জি, এরকম থাকবে হচ্ছে টিপট ঢাকনা সহ একটা।
হ্যাঁ, আচ্ছা, ওকে, 12,800 না, 12,000 টাকার নিচে থাকবে আজকে।
এরপরে আসেন আর কি পাচ্ছেন এখান থেকে, মিল্ক পট নিচে থাকবে। এরপরে দেখেন এই যে দেখছেন এটা কি মিল্ক পট, এটা হচ্ছে এক্সট্রা দুধ সার্ভ করার জন্য, অনেকে এক্সট্রা দুধ চায়, চা খাওয়ার সময় এক্সট্রা দুধ নেয়, তার জন্য এক্সট্রা দুধ দেওয়ার জন্য মিল্ক পট থাকবে একটা।
এইটা হচ্ছে মিল্ক পট। হুম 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 কালারের কিন্তু গ্যারান্টি আছে।
100% 100 বছরের গ্যারান্টি দিয়ে দিলেও কম হয়ে যাবে। এরকম একটা থাকবে হচ্ছে সুগার পট, ঢাকনা সহ একটা, কত কিউট দেখছেন।
আচ্ছা, সুগার পট, ঢাকনা সহ একটা কিউটের ডিব্বা। হ্যাঁ, আচ্ছা,
জি, ঢাকনা সহ থাকবে সুগার পট একটা। এরপরে আসেন আর কি পাচ্ছেন এখান থেকে, এই দেখেন স্যুপ বাটি, দেখছেন কত কিউট, স্যুপ বাটিও আছে এটার ভিতরে।
স্যুপ বাটি। ওয়াও, স্যুপ বাটি দিয়ে দিচ্ছেন ভাই।
এরকম স্যুপ বাটি থাকবে 6টা, স্যুপ খাওয়ার জন্য এরকম স্যুপ চামিচ থাকবে 6টা।
আচ্ছা, আবার স্যুপ চামচও আছে।
ভাই সাধারণ ডিনার সেটের ভিতরে স্যুপ চামিচ থাকে না, কিন্তু স্যুপ হালিম খাওয়ার জন্য এরকম চামিচ দেওয়া থাকবে 6টা।
হুম 6টা।
জি, এরপরে আসেন আর কি পাচ্ছেন আপনারা এখান থেকে, যেটা বলছি যে একটা ফ্যামিলিতে যখন মেহমান আসে আমরা কিন্তু নানান রকমের আইটেম করি, তখন কিন্তু প্যারা খাই বাটি নিয়ে, কারি বাটি শর্ট পড়ে যায়।
আচ্ছা। হুম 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 রাইট, এক এক কালার থাকে।
জি, কিন্তু আজকে যেটা আছে সেম টু সেম কালার পাবেন, 9টা কারি বাটি পাবেন এটার ভিতরে, 9টা কারি বাটি, সিরিয়াল কারি বাটি থাকবে এরকম।
9টা কারি বাটি
এই যে দেখেন ভাই সব আছে, শুনতে মনে হইতে পারে 101, তবে জিনিস একের, ঠিক আছে।
সবই তো দিয়ে দিচ্ছেন তাহলে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরকম 6টা পাবেন হচ্ছে এই কারি বাটি, সিরিয়াল কারি বাটি।
কারি বাটি। আচ্ছা,
এই দেখেন এই হচ্ছে 6টা সিরিয়াল কারি বাটি, 6 ধরনের ভর্তাবাজি আপনি এটার ভিতরে দিয়ে দিলেন। এখন আসেন যে ভাই কারি বোল নাই, হ্যাঁ বোলও আছে ভাই 3টা।
দিয়ে দেওয়া পারবো। হ্যাঁ হুম আচ্ছা, 1 2 3, তাহলে টোটাল 9টা কারি বাটি, 6টা স্যুপ বাটি, 6টা স্যুপ চামচও আছে সিরামিকের।
এই দেখেন 1 2, এই 3, পাইছেন 9টা, 9টা কারি বাটি, স্যুপ বাটি। জি, মানে আপনি ফুল সেট আপটা কিন্তু এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। প্যারা খাওয়ার দিন নাই, প্যারা আর খাবেন না এখন, ঠিক আছে ভাই?
রাইট রাইট, ওকে। এরপরে কিন্তু কালার কিন্তু অনেকগুলো আছে। হ্যাঁ, এইখানে যা দেখতেছেন সবই কিন্তু আপনারা 101 পিসের ডিনার সেট হিসেবে কিন্তু নিতে পারবেন।
অনেক অনেক কালার আছে। এই আবার দেখা দিই, এই যেটা আছে 101 পিসের ডিনার সেট, এটা আছে 101 পিস, এই যেটা আছে 101, এটা আছে 101, জোড়া গোলাপ আছে 101, যেটা দেখাচ্ছি এটাও আছে 101।
101 পিস, 101, 101, আচ্ছা,
এটা দূর থেকে দেখেন না কত সুন্দর ফুটে আছে।
101, কত সুন্দর ফুটে আছে কিন্তু। হ্যাঁ,
জি, আপনার যত কালার মন চায় আমাকে বলবেন, আমরা ছবি দিয়ে দিব, আপনার চুজ করে তারপর নিতে পারবেন, কোনো ঝামেলা নাই।
আচ্ছা, এরপর হচ্ছে কোরমা ডিশটা দেখাই দিই।
জি, কোরমা ডিশ তো আসি, এই দেখেন এইখানে আসেন, এই যে ঢাকনা সহ একটা দেখছেন, ঢাকনা সহ পাবেন একটা।
হুম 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 দেখেন ঢাকনা বাটি, কান বাটি, ঢাকনা সহ একটা।
অনেকে ঢাকনা সহ দুইটাও হিসাব করে, কিন্তু মূলত ঢাকনা সহ একটা হবে।
আচ্ছা,
আপনি চাইলে এটার ভিতরে খাবার রান্না করতে পারবেন, চাইলে এটার ভিতরে সার্ভ করতে পারবেন।
আচ্ছা,
খাবার রাখবেন 6 ঘন্টা গরম থাকবে, এটার ভিতরে 6 ঘন্টা গরম থাকবে।
6 ঘন্টা।
এরকম থাকবে একটা কোরমা ডিশ।
আচ্ছা, ওকে, রোস্টেড ডিশ, রাইট, একেবারে এক হাত লম্বা।
এরপরে আসেন রোস্টেড ডিশ, দেখছেন কত বড় ভাই, এক হাত লম্বা। এটা হচ্ছে রোস্টেড ডিশ, আপনি বড় মাছ, খাসির লেগ পিস বা যে কোনো খাবার এটার ভিতরে সার্ভ করতে পারেন, খুবই চমৎকার কিন্তু।
হুম হুম রাইট রাইট,
দেখেন এটা থাকবে একটা রাইস দেওয়ার জন্য থাকবে একটা, জি দুই রকমের থাকবে দুইটা।
রাউন্ড শেপ থাকবে একটা। আচ্ছা আচ্ছা, ওকে, পানির গ্লাস আছে ভাই?
এরপরে আসেন আর কি আছে এটার মধ্যে? ভাই অবশ্যই আছে, থাকবে না কেন?
আচ্ছা, পানির গ্লাস তো থাকতেই হবে।
জি, না থাকলে তো আর জমবে না।
হুম হুম হুম
এই যেরকম পানির গ্লাস থাকবে 6টা, যেটা হচ্ছে 8 কোনা গ্লাস।
আচ্ছা, 8 কোনা।
জি, আপনি তো ডিনার সেটের ভিডিও করেন, অনেক অনেক ডিনার সেট দেখেন, অনেক বড় বড় শোরুমে সবাই দেখে, কিন্তু ডিনার সেটের ভিতরে মূলত কিন্তু আপনার পানির গ্লাস, তারপর স্যুপ বাটি, কোরমা ডিশ, এগুলো কিন্তু মূলত থাকে না।
হুম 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 রাইট।
কিন্তু যেটা আছে এটা ফুল সেট আপ, যেটা আপনার প্রয়োজন সেটাই আপনি এটার ভিতরে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আপনার কি ঢাকার বাইরে প্রোডাক্ট পাঠান কিনা ভাই?
সারা বাংলাদেশি, ঢাকার বাইরে এবং পাঠাই প্রোডাক্ট। এই যেরকম পাবেন পানির গ্লাস 6টা, শর্ট গ্লাস পাবেন 6টা।
6টা। ও, আবার শর্ট গ্লাসও দিয়ে দিছেন।
এই যেরকম শর্ট গ্লাস, যেটা হচ্ছে কোক খাওয়ার জন্য।
আচ্ছা, কোন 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 কুরিয়ারে পাঠান ভাই, এটা জানতে চাইছে।
ভাই সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে পাঠাই, আমাদের কুরিয়ারগুলো আপনার বাসায় গিয়ে দিয়ে আসবে। কুরিয়ার অভাব নেই, অনেক অনেক কুরিয়ার আছে, মূলত আমরা স্টেড ফাস্টে দিয়ে থাকি।
আচ্ছা, ওকে, একজন কমেন্ট করছে ভাই আজকে আপনাকে অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা, ওকে, লাইভটা শেয়ার করেন, হ্যাঁ শেয়ার করতে থাকেন, কত হবে দাম বলতে থাকেন।
জি, এই যে এখানে দেখেন আর কি আছে।
12,000 টাকারও নিচে থাকবে কিন্তু আজকে এই ডিনার সেটের দাম। কালার কিন্তু আছে অনেকগুলো, লাইভটা শেয়ার করে রাখেন। এরপরে কি আছে ভাই? এরপরে দেখেন,
এরপর আছে আপনার এখান থেকে একটা হাঁস সেট, যেটা হচ্ছে কি আপনার, হ্যাঁ হাঁস সেট আছে একটা, 6টা পাবেন এরকম চামিচ, যেটা হচ্ছে কাস্টার্ড খাওয়ার জন্য বা আপনারা লবণ যখন সার্ভ করবেন তখন দেওয়ার জন্য বা যে কোনো মশলাপাতি দেওয়ার জন্য এরকম একটা থাকবে 6 পিসের চামিচ, একটা থাকবে হাঁস।
ও হাঁস সেটও দিয়ে দিচ্ছেন ভাই। আচ্ছা, 6টা চামচ। হুম, আচ্ছা আচ্ছা, হাঁস সেট পাচ্ছি কিন্তু একটা।
এ হচ্ছে গিয়ে 7 পিসের একটা সেট পাচ্ছেন এটার ভিতরে। জি, এরপরে আসেন প্রয়োজন হয় যেটা, সেটা হচ্ছে গিয়ে চামিচ।
আচ্ছা আচ্ছা,
এই যেরকম একটা 24 পিসের কাটলারি সেট দেওয়া আছে।
চামচ,
জি, এখান থেকে হচ্ছে কি আপনার এরকম চামিচ পাবেন 6টা, যেটা হচ্ছে টেবিল চামিচ, কাঁটা চামিচ পাবেন 6টা, টি চামিচ পাবেন 6টা, বাটার নাইফ পাবেন 6টা।
24 পিসের কাটলারি সেট। আচ্ছা আচ্ছা,
হচ্ছে 24 পিসের একটা কাটলারি সেট। এটাকে আপনি রেখে দিবেন যে কোনো জায়গায়, যার যেটা যখন দরকার নিয়ে এখানে আবার ইউজ করে রেখে দিতে পারবে।
আচ্ছা,
এ হচ্ছে ইন টোটালি 101 পিসের ডিনার সেট।
ইন টোটালি 101 পিসের ডিনার সেট, যেটা হচ্ছে নেওয়ার পথে যদি ভেঙে টেঙে যায় ভাই।
জি ভাই, নেওয়ার পরে অনেক কাস্টমার, আমরা যেহেতু হোম ডেলিভারি পাঠাই, আপনি প্রোডাক্টটা রিসিভ করছেন, আপনি যদি বলেন ভাই আমার একটা চামিচ ভেঙে গেছে, আপনি ছবি তুলে পাঠাবেন, 48 ঘন্টার ভিতরে আমি মোবাইলটাকে পাঠিয়ে দিব। জি, 48 ঘন্টার ভিতরে এটা পাঠিয়ে দিব।
48 ঘন্টার মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এ হচ্ছে ইন টোটালি আপনার 101 পিসের full set up dinner set.
Advance ছাড়া
একটা টাকাও আপনাকে অ্যাডভান্স দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, পণ্য আপনার হাতে পাবেন, তারপর আপনি টাকা দিবেন, এর আগে আপনাকে কোনো টাকা অগ্রিম দিতে হচ্ছে না।
দিতে হচ্ছে না।
যারা দোকানে আসবেন, এটা হচ্ছে 113 36 37 ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেট দ্বিতীয়তলায় বেস্ট বাজার। স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন।
দাম থাকছে কত ভাই?
ভাই দাম থাকছে কত এখন আসেন, যদি ইন্ডিভিজুয়ালি বাজার থেকে কিনতে যান, আলাদা আলাদা হিসাব করে আমরা দেখাই।
হ্যাঁ, আলাদা আলাদা যদি।
এই যে যদি 6টা বিরিয়ানি প্লেট কিনতে যান 4500 টাকা, নাস্তার প্লেট কিনতে গেলেন 3000 টাকা, ডিপ প্লেট কিনতে গেলেন 4000 টাকা, 11,500 এখানে চলে আসছে।
হুম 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 হুম
কাপ পিসের সেট, এই ফুল সেট কিনতে যাবেন 3500 টাকা, কোরমাটি 4500 টাকা, কারিবাটি 9টার দাম হচ্ছে গিয়ে আপনার 4800 টাকা, স্যুপবাটির সেট হচ্ছে গিয়ে 2500 টাকা, পানি গ্লাসের সেট হচ্ছে গিয়ে 2500 টাকা, তারপরে চামিচ সেট ইন টোটালি আছে 3500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 32,800 টাকা চলে আসে।
কত আসে? এটা তো হিসাব করলে ইন্ডিভিজুয়ালি কিনলে, আপনি আলাদা আলাদা কিনলে, কিন্তু সেই হিসাব করে তো লাভ নেই।
হ্যাঁ। হুম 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 কত থাকবে?
আজকে যেটা দিব বলছি সেটাই দিব, ধামাকা দিব। আপনি একটা চিন্তা করে রাখছেন একটা কিনবেন, কিন্তু আজকে একটা দামে দুইটা কিনতে পারবেন।
একটার দামে দুইটা।
জি, এমন দাম আজকে দিয়ে দিব ইনশাআল্লাহ।
কত?
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে। এখানে আসেন মাত্র 11,880 টাকা,
11,880
11,880, সারা Bangladesh delivery free, cash on delivery, advance ছাড়া।
অ্যাডভান্স ছাড়া।
জি
ওকে, লাইভটা কিন্তু শেয়ার করতে হবে। তো পানির গ্লাস চেঞ্জ করে কি জুসের গ্লাস দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, নিবেন, আপনি যোগাযোগ করেন আমাদের সাথে, নিতে পারবেন।
আচ্ছা সেম, আচ্ছা সেটা যোগাযোগ করতে হবে।
আপনি এটা তো 12টা, আপনার 6টা পানির গ্লাস, 6টা আপনার জুসের গ্লাস, 12টা তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি যদি চান যে ভাই আমি একই রকমের 12টা নিব, নিতে পারবেন।
হুম
যদি বলেন না ভাই আমি এরকম 12টা নিব, নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে, আপন তাহের আছে আমাদের সাথে, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে। মাত্র 11,880 টাকায় ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাচ্ছেন। 101 পিসের ডিনার সেট কোরমারির সহকারে কিন্তু থাকবে। সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। লাইভটা শেয়ার করে রাখেন। অ্যাডভান্স ছাড়া যদি ডিনার সেট নিতে হয় অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করে সারা বাংলাদেশ থেকে আপনারা 101 পিসের ডিনার সেট নিতে পারবেন।